আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। Janony Team Presents YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে সুস্বাগত। আমরা গতকালকে লাইভে এসে বলেছিলাম যে জেএসসি পরীক্ষা দুই হাজার বিশের রোল নাম্বার এবং রেজিস্ট্রেশন নাম্বার কালেক্ট করে কিভাবে নবম শ্রেণীর রেজিস্ট্রেশন কাজ সম্পন্ন করা যাবে সেই প্রক্রিয়াটি আজকে দেখাবো। এই প্রক্রিয়াটি শুধুমাত্র যশোর শিক্ষা বোর্ডের জন্য প্রযোজ্য। যশোর শিক্ষা বোর্ডের আন্ডারে যারা নবম শ্রেণীর শিক্ষার্থীদের নিবন্ধন কার্যক্রম কিভাবে করবেন সেটা দেখতে চান, তাহলে আমার এই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবেন। তো শুরুতেই আমরা মজিলা ফায়ারফক্স ব্রাউজারটি ওপেন করে নিচ্ছি। এখানে যশোর বোর্ডের ওয়েবসাইটে যে স্টুডেন্ট ম্যানেজমেন্ট অপশনটা আছে সেখানে ক্লিক করলে এই পেজটা আপনার সামনে আসবে। এখানে এসে লগ ইন টাইপে আপনি ইনস্টিটিউট দেখিয়ে দেবেন, ইউজার হিসাবে E I N number, E I I N number, তারপরে পাসওয়ার্ড দিবেন, দিয়ে লগ ইনে ক্লিক করবেন। লগ ইনে ক্লিক করলে আপনি এই পেজে লগ ইন করতে পারবেন। এখান থেকে আপনি অ্যাড স্টুডেন্ট, স্টুডেন্ট ম্যানেজমেন্টের অ্যাড, নেটের গতির উপরে নির্ভর করবে। এখানে আপনি দেখেন আপনার প্রতিষ্ঠানের ইন নাম্বার দেখাবে। এখান থেকে আপনি ক্লাসটা দেখাবেন নাইন, নাইন ক্লাস দেখানো মাত্রই দেখেন এখানে জেএসসির ইনফরমেশনের অপশন চলে আসছে। তো জেএসসির ইনফরমেশন থেকে আপনি এখানে যশোর বোর্ড ঠিকই আছে, অন্য বোর্ড থেকে যদি আপনার স্কুলে কেউ আসে তাহলে সেই বোর্ডটি দেখাবেন যে বোর্ডে সে জেএসসি পরীক্ষায় পাশ করেছে। পাসিং ইয়ার একুশ সালের নাইনে অবশ্যই দুই হাজার বিশ সাল, দুই হাজার বিশ পাসিং ইয়ার, রোল নাম্বারটি দিবেন। যে রোল শিট থেকে যেভাবে কালেক্ট করেছেন, আগেই বলেছিলাম রোল শিট কীভাবে নামাবেন, গতকালকের লাইভটি দেখে নেবেন যদি না বুঝতে পারেন। গতকালই গতকাল আমি একটি লাইভ করেছিলাম, সেই লাইভটিতে বিস্তারিত আছে কিভাবে রোল শিট নামাবেন। তো এখানে আমি একজন শিক্ষার্থীর রোল নাম্বার দিলাম, তারপরে দিলাম রেজিস্ট্রেশন নাম্বার। রেজিস্ট্রেশন নাম্বার আমরা ইতিপূর্বেই পেয়েছি, রেজিস্ট্রেশন কার্ড বোর্ড কর্তৃক আমাদেরকে সরবরাহ করা হয়েছে সেখান থেকে, অথবা এই রোল শিটে কিন্তু আপনি রোল নম্বর এবং রেজিস্ট্রেশন নাম্বার দুটোই পাবেন। এখান থেকে আপনি রোল এবং রেজিস্ট্রেশন দিয়ে ফাইন্ডে ক্লিক করুন।
ফাইন্ডে ক্লিক করলেই দেখেন শিক্ষার্থীর নাম, আব্বার নাম, মাতার নাম সহ তার জেন্ডার, জন্ম তারিখ, যেগুলো পরিবর্তনযোগ্য নয়, এই আইটেমগুলো কিন্তু চলে আসবে। তো এইখান থেকে আপনি অ্যাট ফার্স্ট একটা কাজ করবেন, ছবিটা আগে পরিবর্তন করে দিবেন। এতে আপনি যে বেনিফিটটা পাবেন সেটা হচ্ছে ছবি আগে পরিবর্তন করলে ছবি অনেক সময় আপলোড হতে একটু সময় নেয়, আপনার ছবিটা আপলোড হতে থাকবে, তাই জন্য ছবিটা দিয়ে ওপেন। দেখেন খুব একটা পার্থক্য হবে না, এই জন্য যে অষ্টম শ্রেণীতে যে ছবি দিয়েছিলাম আবার নবম শ্রেণীতে একটু নতুন ছবি দিচ্ছি, এক বছরে চেহারার খুব একটা পরিবর্তন হয় না। তো যাই হোক, এখানে আপনি এবারে আপনার কাজ হচ্ছে রিলিজিয়ান, রিলিজিয়ান দিবেন, ইসলাম হোক আর হিন্দু হোক। এটা অবশ্যই খেয়াল রাখবেন, অনেক সময় হিন্দুর ইসলাম দিয়ে দিলে আপনার এইখানে একটা সমস্যায় পড়বেন, সেটা হচ্ছে বিষয় কোড একশো এগারোর পরিবর্তে একশো বারো হয়ে যাবে, অটো যেহেতু আসবে ওই বিষয় কোডগুলা, এই জন্য এটা খেয়াল রাখবেন। কোনো হিন্দু স্টুডেন্টের কাজ করার সময় এটা ভালো করে খেয়াল করবেন। এটা দেওয়া আছে বাংলাদেশি ন্যাশনালিটি, শিফট ডে শিফট আমাদের, রোল নাম্বার এক, গ্রুপ এখান থেকে science, humanities and business studies, এই তিনটা গ্রুপই বেশি ব্যবহার করা হয়। তো আমার এই স্টুডেন্টটি হচ্ছে সায়েন্সের, তাহলে আমি সায়েন্স সিলেক্ট করে দিব। এখানেও যদি আপনি গ্রুপ ঠিক না দেন তাহলে বিষয় কোডগুলোর গন্ডগোল মানে ঠিক থাকবে না, বিষয় কোডগুলো গন্ডগোল হবে। সেকশন, কোনো কোনো স্কুলে সেকশন থাকবে না যাদের অল্প স্টুডেন্ট। আমাদের এ বি সেকশন আছে, আমাদের মেয়েদের সেকশন বি দিলাম, বি সেকশন। এখানে যে জেলায় বাড়ি, যে থানায় বাড়ি সেটা দেবেন, উপজেলায়, এবং পোস্ট অফিস সেটা সেটাও দেবেন, ভিলেজ লিখবেন। এখানে সব ক্যাপিটাল লেটারে লেখা নেই, এই জন্য আপনারা ক্যাপস লক অন করে নেবেন, তাহলে কোনো সমস্যা নেই। তবে ক্যাপস লক অন না করলেও অটোমেটিক অক্ষরগুলো ক্যাপিটালাইজড হয়ে যাবে। তো এখানে ব্লাড গ্রুপ দিয়ে দেন, যদি থাকে দিবেন, না থাকলে না দিলেও আপনার ফর্ম ফিল আপ রেজিস্ট্রেশন হয়ে যাবে। গার্জিয়ান মোবাইল নাম্বারটি দিন। গার্জিয়ান মোবাইল নাম্বারটি দেওয়ার পরে সাবমিট বাটনে ক্লিক করুন। সাবমিট বাটনে ক্লিক করলে আপনি পরবর্তী পেজে চলে যাবেন। পরবর্তী পেজে দেখেন সব সাবজেক্টগুলো মোটামুটি দেওয়া থাকবে, শুধু ফোর্থ সাবজেক্ট এবং অপশনাল একটি সাবজেক্ট সিলেক্ট করা লাগবে। তো এগারো নম্বর ঘরে অপশনাল সাবজেক্ট, এর অপশনাল সাবজেক্ট হচ্ছে মানে ঐচ্ছিক বিষয় যেটা বায়োলজি, আর ফোর্থ সাবজেক্ট হচ্ছে হায়ার ম্যাথ। আর যখন আপনি আর্টসের স্টুডেন্টদের সিলেক্ট করবেন তখন আপনার যেটা অর্থনীতি বা পৌরনীতি যেটা হবে সেটা সিলেক্ট করবেন, অথবা অন্য সাবজেক্ট হতে পারে, এবং ফোর্থ সাবজেক্ট এগ্রিকালচার থাকবে। এগুলো দিয়ে আপনি জাস্ট আপডেট বাটনে ক্লিক করবেন।
ওকে, আমরা দেখে আসি এটা রেজিস্ট্রেশন হলো কি না। ব্যাক লিস্টে চলে যাব। দেখেন ক্লাস নাইনে কিন্তু আজকে নতুন কাজ করছি, একটা স্টুডেন্ট তো ছিল না, আমি নাইন সিলেক্ট করে দিই। দেখেন নাইনে একটি স্টুডেন্ট ইয়েস দেখাচ্ছে। যখন আমি বিল পে করে ফাইনাল সাবমিট দিব তখন এখানে কিন্তু ইয়েসের জায়গায় ফাইনাল দেখাবে। তো আশা করি আপনারা আমার এই ভিডিওটি দেখে খুব সহজেই, কাজটি অত্যন্ত সহজ, আপনি দেখতেই পাচ্ছেন, খুব সহজেই কাজটি করতে পারবেন। সবার সুস্বাস্থ্য কামনা করে আমার জন্য দোয়া চেয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, আমার চ্যানেলের ভিডিওগুলো দেখতে থাকুন এবং নতুন ইউজার হলে, নতুন যদি আমার দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না পরবর্তী ভিডিও আগে আগে পাওয়ার জন্য। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।